আমি নিয়ে যাবো তোমাকে, ঢাকা মেডিকেল নিয়ে যাবো, ঢাকা মেডিকেলে নিয়ে যাবো।
ভাই, ইমার্জেন্সি একটু ট্রিটমেন্ট দেন ভাই, ইমার্জেন্সি একটু ট্রিটমেন্ট দেন আমারে।
তোমার ব্যান্ডেজ করে দিচ্ছে, আর ব্লিডিং হবে না। এখনই ঢাকা মেডিকেলে নিয়ে যাবো, এখনই।
করছে। আমার যখন কাটে তখন আমি আলাপ পাইনি, ঘুমানো ছিলাম।
লাল, তখন প্রশ্ন করছি আম্মু এটা লাল কেন? তখন আমার মেয়ে সব বলছে। বলার পরে আমি বাড়ি নিয়ে জানাইছি, আমার ওর চাচা ফুবু যায় না করছে মারছে, জুনিয়র শাকিব মারছে। বলছে আমার মায়ের জীবনে এত মেয়ের বাচ্চার কি বকটে ও করছে এগুলা। আমি এটার বিচার চাই, সুখ বিচার, আমার বিচার না, আমার মেয়ের বিচার চাই।
আজকের ভিডিওটা পুরাটাই কিন্তু আলাদা। এই যে সাকিব ব্যাপারী, জুনিয়র সাকিব, তার কিন্তু লিঙ্গ কাইটা দিচ্ছে শিখা। আসলে কি জন্য কাটছে এটা কিন্তু আপনারা সবকিছুই ক্লিয়ার ভাবে এই ভিডিওটার মধ্যে জানতে পারবেন। ভিডিও তো ওরা দ্বারা দেখতে এসেছেন যে জুনিয়র শাকিবের লিঙ্গ কাটছে শিখা, আসলে কি জন্য কাটছে, মেন মূল কারণটা কি? তো আসলে এই যে জুনিয়র সাকিব, জুনিয়র সাকিব একজন পুরুষ মানুষ হইয়া একজন মহিলা মানুষের সাথে কেন পাইলো না, আর একজন মহিলা মানুষ তার পুরুষ লিঙ্গ কাইটা দিল, এত বড় একটা কথা। আসলে মেন কাহিনীটা তখন কি হয়েছিল আর সে ঘটনাটা কি হয়েছিল চলেন একবার।
ই আছে পঁচাত্তর টাকা করে ফান্টা না কি জানি বলে, ওইটার সাথে ঘুমের ট্যাবলেট খাওয়ায়া আমাকে এই অবস্থা করছে। আমার যখন কাটে তখন আমি আলাপ পাইনি, ঘুমানো ছিলাম। যখন নিয়ে গেছে আমি কই কি মানে ডাইনে বামে তাকায় দেখি কেউ নাই
যে জুনিয়র সাকিব কিন্তু বলতাছে যে তাকে নাকি ঘুমের ট্যাবলেট খাওয়ায় কিন্তু এই কাজটা করছে, আর তখন কিন্তু জুনিয়র সাকিব কিন্তু বোঝেই নেই। আর এই পাশে কিন্তু শিখা দেখেন তার লিঙ্গ কাইটা কিন্তু হাতে নিয়ে অলরেডি ফটো ওইটাও কিন্তু ফেসবুকে আপলোড করছে। আসলে মেন কারণটা কি, যে লিঙ্গ কাটার মেন উদ্দেশ্যটা কি, কি জন্য কাটছে? একজন মহিলা একজন পুরুষের লিঙ্গ কাটা কিন্তু এটা সামারামা কথা বলে ভাবেন না, তো আসলে কাটছে কি জন্য? তো চলেন শিখার মুখে একবার আমরা শুনে নিই।
জুনিয়র সাকিব, তার সাথে আমার বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পরে আমার একটা জমি ছিল, জমিটা আমি বিক্রি কইরা তার একটা ডিএসএল ক্যামেরা, একটা মোবাইল, একটা জিক্সার, জিক্সার জিক্সার না কি সুজুকি জিক্সার আমি একটা কিনা দিছি বরিশালের থেকে। কিনা দেওয়ার পরে আমি জানতাম না আমার মেয়ের সাথে মানে পাঁচবার চান্দাতে দিন ঈদের তিন দিন আগে যখন দেখছি এই জায়গাটা লাল, তখন প্রশ্ন করছি আম্মু এটা লাল কেন? তখন আমার মেয়ে সব বলছে। বলার পরে আমি বাড়ি নিয়ে জানাইছি। তারপরে বিথি আছে না, বিথি বিথি জুরাইন থাকে, সে একটা ইজলা ইজলা মহিলা, উনা উনারও আমি বলে দিছি। এটা জানার পরে আমার আমার বাসার থেকে টাকা আর আমার নিজের মোবাইল যেটা প্রুফ ছিল সে মোবাইল নিয়ে পাঁচ দিন ধরে পলাই গেছে। তারপরে আমি মাদারীপুর গেছি তিন দিন আগে। যাওয়ার পরে আমি রাতের একটা বাজে তারা ধরছি, ধরার পরে এই দড়িটা সে টিকটক করছে, টিকটকে দেখেন এই টিকটক আছে, সে মাদারীপুর টিকটক করছে। এই দড়ি এইটা পুরা এই গেঞ্জিটা আমি নিয়ে আইছি, এই দড়িটা আমার বাইন্দা আমার অত্যাচার করছে। এই যে আমার পিঠ দেখতে হবে, আমার পিঠ দেখতে হবে, পিঠ না দেখলে আপনারা বিশ্বাস করেন আমার গলা পিটানি দিছে। হ্যাঁ, আমার এই যে এই যে এই জায়গা আঘাত করছে, এইগুলো পুলা আমার নির্মম ওর চাচা ফুবু যায় না করছে মারছে, জুনিয়র সাকিব মারছে। বলছে আমার মায়ের জীবনে এত মেয়ের বাচ্চার কি বকটে ও করছে এগুলা। আমি এটার বিচার চাই, সুখ বিচার, আমার বিচার না, আমার মেয়ের বিচার চাই, আমার মেয়ের বিচার চাই।
আসলে শিখার কথাগুলো আপনারা স্পষ্টভাবে শুনলেন যে আসলে শিখা কিন্তু বলতেছে তার মেয়ের সাথে নাকি ওই জুনিয়র শাকিব নাকি অবৈধ কাজ করছে। আসলে শিখা যে আগে বিবাহ হয়েছিল সেই ঘরের কিন্তু একটা মেয়ে আছে, আর সেই মেয়েটা নিয়ে এসে কিন্তু সাকিবের সাথে কিন্তু বিবাহ হয়েছিল। তা আসলে মূল ঘটনাটা আপনারা স্পষ্টভাবে জানলেন যে আসলে কারণটা, মেন কারণটা আসলে এটা। এটা নিয়ে কিন্তু আইনে যাওয়াটা খুবই দরকার ছিল। আইন যেহেতু আইন আছে দেশে, তো আইনে না গিয়া এই যে লিঙ্গ কাইটা দেয় একজন মানুষের জীবন ধ্বংস করে দেওয়াটা আসলে খুবই বড় অন্যায়। আসলে যেটা সাকিব করছে এটাও কিন্তু অন্যায়। আসলে এই যে লিঙ্গ কাটা নিয়ে ব্যাপারটা নিয়ে আসলে জনগণ কি বলে, তো চলেন তো দেখি সাকিবের ভক্তরা আসলে কি বলে।
যদি মেয়েরা আমাদেরকে লোভ লালসা না দেখাতো তাহলে কিন্তু আমরা ওখানে যেতাম না। যদি আজকে শিখা যদি সাকিবকে কোনো ধরনের স্বপ্ন না দেখাতো তাহলে কিন্তু সাকিব শিখার পিছনে পড়ে থাকতো না, কারণ শিখার মতো হাজারটা শিখা সাকিবের পিছনে পিছনে ঘুরতো, যেটা আমরা নিজে দেখেছি।
তো আপনারা দেখলেন যে এটা সাকিবের কিন্তু ভক্ত আসলে সাকিবের পক্ষে কিন্তু এই কথাটা বললো। এই জনগণরা সাকিবের বিপক্ষে কি বলতেছে?
ভাই জুনিয়র সাকিব, অতি দুঃখের সাথে বলিতে হচ্ছে যে তোমার কোয়া আছে ডান্ডা নাই, আর আমার দোস্ত ফারবিজ্জার ডান্ডা আছে কোয়া নাই। অন তোর অজ্ঞা কোয়া আমরা কিনতাম চাই, দিবানি কর ফেম বালা করি, যত অবৈধ সম্পর্ক করবি সবগুলার এই এই দশা করা উচিত।
এই শিখা জুনিয়র শাকিবের লিঙ্গ কি জন্য কাটলো, আসলে মেন কারণটা কি, এটা কিন্তু একটা মনের মধ্যে রহস্য ছিল। তো আসলে আপনারা কি ক্লিয়ার ভাবে স্পষ্টভাবে জানতে পারলেন যে আসলে শিখা কি কারণে জুনিয়র শাকিবের লিঙ্গ কাটছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এতটুকু মিলতেছি অন্য একটা ভিডিও। আজকের মতো বাই। অনেকদিন পরে কিন্তু ভিডিওটা দিচ্ছি, তো সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর।